হুমকি দিয়ে পরাজয় আড়াল করছে ইসরায়েল। ইরানি জেনারেল ইরানের সশস্ত্র বাহিনীর Deputy Chief of Staff Brigadier General Ahmed Wahidi বলছেন, ইসরায়েল হুমকি, গণমাধ্যমে প্রচারণা ও রাজনৈতিক কৌশলের মাধ্যমে বারো দিনের যুদ্ধে তাদের পরাজয় আড়াল করার চেষ্টা করছে। আল মায়াদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। খবর বার্তা সংস্থা মেহেরের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আসন্ন যুক্তরাষ্ট্র সফর এবং এর বিরুদ্ধে চলমান ইসরায়েলি হুমকি নিয়ে কথা বলেন ওয়াহিদি। তিনি বলেন, ইসরায়েল বাস্তবতা আড়াল মনস্তাত্ত্বিক যুদ্ধের আশ্রয় নিচ্ছে। তার মতে, ইসরায়েল এমন একটি চিত্র তুলে ধরতে চাচ্ছে যা প্রকৃত বাস্তবতাকে প্রতিফলিত করে না। তিনি বলেন, ইসরায়েল গুরুতর অভ্যন্তরীণ ও কৌশলগত সংকটে রয়েছে এবং ইরানের বিরুদ্ধে মুখোমুখি সংঘাতে তাদের কোনো লক্ষ্যই পূরণ হতে পারেনি। ইসরায়েলি নেতৃত্বের বক্তব্য হুমকি ও প্রচারণা ব্যর্থ হবে উল্লেখ করে তিনি বলেন, ক্রমেই বিচ্ছিন্ন হয়ে পড়ছে ইসরায়েল এবং বাঁচার জন্য মরিয়াভাবে চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে ইরান নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফর এবং ইরানের বিরুদ্ধে চলমান হুমকির প্রসঙ্গে তিনি বলেন, এসব মূলত তৎপরতার ঢাকতে চালানো মনস্তাত্ত্বিক যুদ্ধ।